Soma, Soma
কি হয়েছে?
বলছি তোমরা দু বোন আছো, তোমাদের দু বোনের কাছে একটা প্রশ্ন প্রশ্ন করছি। হ্যাঁ
যেখানে যাই খালি প্রশ্ন নিয়েই আসে, এখানে এসে শান্তি আছে তাও দেখ প্রশ্ন আর প্রশ্ন।
করছি, প্রশ্ন করছি। হ্যাঁ করছি।
কি প্রশ্ন করবা তুমি? উল্টো পাল্টা প্রশ্ন করবা না, আমি বলে দিচ্ছি। হ্যাঁ,
প্রশ্নটাকে শুনে নাও, না শুনে নিয়ে আগে তুমি উল্টো পাল্টা বলে নিচ্ছ।
তুমি উল্টো না শুনে মানে তুমি করো তো উল্টো পাল্টাই।
হ্যাঁ বলছি তাহলে শোনো, তোমরা
দেখ দেখিস প্রশ্নগুলো দেখবি ওর কত সুন্দর প্রশ্ন।
তোমাকে তোমাদের দু বোনকে বলছি, বলো তো মেয়েদের বিয়ের পরে কোন জিনিসটা বেড়ে যায় বলো
দেখেছিস
বলো মেয়েদের বিয়ের পরে কোন জিনিসটা বেড়ে যায় বলো বলো
দেখেছিস ফালতু দেখ, দেখেছিস তো?
বল, আমি পারবো না দিদি বল।
দোলন বলো দেখি,
তাহলে বল, এটা ফালতু প্রশ্ন হলো না? কি বেড়ে যায় বিয়ের পর?
বিয়ের পরে কোন জিনিসটা বেড়ে যায়?
তাহলে ও বলবে কি যে তুমি ফালতু ফালতু ভাবো খালি। তাহলে তুমি ফালতু প্রশ্ন করছো, তাহলে ফালতু ভাববো না? এখন যদি আমি উত্তরটা দিই উল্টো পাল্টা বলবে কি তুমি আমাকে বলবে খারাপ। আর উনি কি প্রশ্নটা করলো,
খারাপ বললাম কোথায়? আমি বললাম মেয়েদের বিয়ের মেয়েদের বিয়ের পরে কোন জিনিসটা বেড়ে যায়, হ্যাঁ সেটা বলো,
কি বেড়ে যায় বিয়ের পর? হ্যাঁ তো বলো, তুমি তো বুঝতেই পারছো কি বেড়ে যায়।
কি বেড়ে যায়?
এখন যদি বলি আমি, বলবে খালি তুমি উল্টোটাই ধরে নিয়ে আসো।
হ্যাঁ তো উল্টোটা তো তুমি ধরো তো,
কি বেড়ে যায় মেয়েদের বিয়ের পর? অনেক কিছুই বেড়ে যায়।
কি বেড়ে যায় বলো, সেটা কোন জিনিসটা বেড়ে যায় বলো
কি বেড়ে যাবে
বলো
তাহলে? কি বললামই তো, বা অনেক কিছুই বাড়ে।
তো সেটা কি বাড়ে সেটা বলবে তো।
হ্যাঁ
মেয়েদের বিয়ের পরে কোন জিনিসটা বেড়ে যায় বলো
বল তো কি কি বেড়ে যায়, কি কি বেড়ে যায় বল।
বলো মেয়েদের বিয়ের পরে কোন জিনিসটা বেড়ে যায়?
আচ্ছা আমরা নাই পারলাম না, তুমি বলো।
আমি বলবো বেড়ে যায় যখন বেবি আসে পেট বেড়ে যায়।
হ্যাঁ বলো। স্যার ওরা ফালতু প্রশ্ন, তুমি খালি উল্টোটা ভাবো। বলো রাজু বলো
তাহলে তাহলে কি বেড়ে যায় বলো তুমি, দেখি বলো।
তো, পারবে না?
না পারবো না আমি, না
হ্যাঁ তুমি পারবে না দোলন?
না আমি পারবো না।
পারবে না?
ও বেশি
মেয়েদের মেয়েদের বিয়ের পরে আমি বলে দিচ্ছি তাহলে, হ্যাঁ মেয়েদের বিয়ের পরে দায়িত্ব বেড়ে যায়, বুঝেছো?
দায়িত্ব বেড়ে যায়।
হ্যাঁ মেয়েদের দায়িত্ব বেড়ে যায়।
মেয়েদেরও দায়িত্ব বাড়ে, সবারই দায়িত্ব, ছেলেদেরও বাড়ে দায়িত্ব, খালি মেয়েদের বাড়ে না।
না তোমাকে সেই ছেলেদের তো করা হয়নি। হ্যাঁ হ্যাঁ দুজনেরকে বাড়ে, দুজনকে বাড়ে দায়িত্ব।
আর দায়িত্ব তো বাড়বেই, তো দায়িত্ব বাড়বে না? বিয়ে হলে তো সব দায়িত্ব বেড়েই যায়।
তাহলে এটা এইটুকু পারলে না তাহলে।
পারলাম না, পারতাম, তোমাকে জিতিয়ে দিলাম তাই বললাম না।
হুম বলতে পারলে না সেটা বলো।